আজ সকাল থেকেই সমগ্র বাংলা, পশ্চিমবঙ্গ, Bangladesh, এদিকে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সমগ্র এলাকায় কিন্তু পুরোপুরি আকাশ কিন্তু মেঘলা রয়েছে। তবে আজ দিনভর মেঘলা আকাশ থাকার সম্ভাবনা গোটা বাংলা জুড়ে, যেমন কলকাতা, খড়গপুর, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, হলদিয়া, হলদেবাড়ি, গঙ্গাসাগর মানে উপকূলবর্তী এলাকা সহ উপরের জেলাগুলিতে আজকে সকাল থেকে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে সকাল থেকে। অন্যদিকে বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, মহেশখালী, চিটাগং, টেকনাফ, কুমিল্লা, বরিশাল, খুলনা, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী মানে বাংলাদেশের সব বিভাগেই সকাল থেকেই আকাশ মেঘে ঢাকা থাকবে। উপকূলবর্তী এলাকা সহ উপরের এলাকাগুলিতে মেঘলা আকাশ থাকবে। তো আসুন এবার দেখে নিব আজ সকাল থেকে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উপকূলবর্তী এলাকাগুলিতে সকাল থেকে বৃষ্টি রয়েছে, যেমন হলদেবাড়ি, গঙ্গাসাগর, শ্যামনগর, কোলাঘাট, খড়গপুর, চন্দননগর, শান্তিপুর এই এলাকা জুড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। অন্যদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি রয়েছে, যেমন মহেশখালী, চিটাগং, টেকনাফ, কলাপাড়া, পাশাপাশি রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নগরপুর এই এলাকা জুড়ে সকাল থেকে বৃষ্টি রয়েছে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময়ে কোথায় কেমন বৃষ্টি হবে। আজ দুপুরের সময় করে বৃষ্টি হবে কলকাতা, কোলাঘাট, দেওঘর, বাঁকুড়া, হলদেবাড়ি, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বোলপুর, সিউড়ি, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, জঙ্গিপুর, বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, দমকা। আজ বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, বর্ধমান জেলা মানে পশ্চিমবঙ্গের সব জেলাতে বৃষ্টি রয়েছে। কোথাও হালকা মাঝারি, কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে খড়গপুর, আরামবাগ, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, চন্দননগর, বাঁকুড়া, বর্ধমান এই এলাকা জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, যশোর, বরিশাল, মঠবাড়িয়া এইসব এলাকাগুলিতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সেই ক্ষেত্রে বৃষ্টি কন্টিনিউ চলবে। উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার 5 তারিখেও কলকাতা সহ আশেপাশের এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি, কখনো কখনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টি কিন্তু থামবে না, ঘূর্ণাবর্ত সরে গেলেও নতুন করে আবারও ঘূর্ণাবর্ত তৈরি হবে।
এবং তার প্রভাবে মৌসুমী অক্ষরেখাটি যেটা ধীরে ধীরে উপরের দিকে উঠে আসবে, যার ফলে উপরের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। কলকাতার পাশাপাশি উপরের জেলাগুলি যেমন বর্ধমান জেলা, বীরভূম জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, তার সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ পর্যন্ত এই বৃষ্টি কিন্তু কন্টিনিউ চলতে পারে এবং এই বৃষ্টিটা চলবে এবং এই বৃষ্টি আগামীতে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি না কমে বৃষ্টি বাড়তে থাকবে, যেহেতু নতুন করে আবারও ঘূর্ণাবর্ত তৈরি হবে, তার ফলে আবারও বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গের জেলাগুলি যেমন মালদা সহ দিনাজপুরে বৃষ্টি বাড়বে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টি বাড়তে পারে। আগামী 5, 6, 7 এই দিনগুলিতে বৃষ্টি নতুন করে বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার সকাল থেকেই পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলবর্তী এলাকা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন হলদেবাড়ি, ফ্রেজারগঞ্জ, অন্যদিকে বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ এই উপকূলবর্তী এলাকা জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভোর থেকে শুরু হবে এই বৃষ্টি। আগামীকাল শনিবার সেই ক্ষেত্রে বৃষ্টি রয়েছে দুপুরের সময় করে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, চাকুলিয়া, জামশেদপুর, বারুইপাড়া, বাঁকুড়া, পুরুলিয়া, ধানবাদ, দুর্গাপুর, সিউড়ি, বোলপুর, দেওঘর, দমকা, রামপুরহাট, কাটোয়া, গুসকরা, বর্ধমান মানে বীরভূম জেলা, বর্ধমান জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা সব জেলাতেই শনিবার থেকে বৃষ্টি বাড়বে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে শনিবার দুপুরের পরবর্তী সময়ে, যেমন যশোর, সাতক্ষীরা, খুলনা, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, পাবনা, রাজশাহী, মেহেরপুর, ঢাকা মানে বাংলাদেশের প্রায় সব বিভাগগুলিতে আগামীকাল শনিবার থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী 5, 6, 7, 8 এই দিনগুলিতে বৃষ্টি নতুন করে বাড়ার সম্ভাবনা কিন্তু থাকছে। রবিবার 6 তারিখও বৃষ্টি এই রকমই থাকবে। নতুন করে যে ঘূর্ণাবর্তটি তৈরি হবে তারই প্রভাবে ঝাড়খণ্ড সংলগ্ন বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এই এলাকাগুলিতে আগামী 6 তারিখে ব্যাপক ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। অর্থাৎ গতকাল থেকে শুরু করে আগামী 8 তারিখ পর্যন্ত প্রায় প্রতিদিনই বৃষ্টি রয়েছে। যত দিন যাবে ততই কিন্তু বৃষ্টির মাত্রা বাড়তে পারে। এর ফলে বৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়া যাবে না। বৃষ্টি কিন্তু চলবে, সঙ্গে ভ্যাবসা গরমে কিন্তু নাকাল হতে হবে। কেননা বঙ্গোপসাগর থেকে লাগাতার যেইভাবে আর্দ্রতা ঢুকছে তাতে অস্বস্তিকর আবহাওয়া বাড়তে পারে। বৃষ্টি হলেও স্বস্তি কিছুতেই মিলবে না। বৃষ্টি থামলেই অস্বস্তিকর আবহাওয়া শুরু হয়ে যাবে।